কন্যা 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 রে বলবো মনের কথা।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খো গোপনে খোঁজি কারে।
কন্যা কন্যা
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ফেসবুক, ইউটিউব এবং টিকটকে ভাইরাল হয়েছে কন্যার এই গানটি।
কন্যা কন্যা রে বলবো মনের কথা।
তবে এই গানটি হচ্ছে নুসরাত ফারিয়া এবং সাজাল নূর জিন থ্রি সিনেমার গান, যে গানটি দিয়ে হাজার হাজার টিকটক সেলিব্রিটিরা টিকটক ভিডিওতে ড্যান্স তৈরি করে কে কত লাইক ভিউ পেয়েছে এবং কার ড্যান্স ভিডিওটি কেমন হয়েছে তা জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়।
কন্যা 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 রে বলবো মনে।
তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিব দিশামণিকে। তিনি কন্যা গানটি দিয়ে অসাধারণ ড্যান্স ভিডিও তৈরি করেছেন।
কন্যা কন্যা রে বুকে বইছে প্রেমের।
তবে এই ভিডিওটিতে মাত্র কয়েকদিনে two point four million views এবং আটষট্টি হাজারের মতো লাইক পেয়েছিল।
কন্যা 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 রে বলবো।
এরপরে রয়েছে আহরি মিম।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খো
আহরি মিম আপু লাল শাড়ি পরে কন্যারে গানটি দিয়ে খুবই চমৎকার ভিডিও করেছেন।
কন্যা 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 রে বলবো মনের কথা।
তার এই অসাধারণ ভিডিওটিতে মাত্র কয়েকদিনে one point seven million views এবং পঁয়ত্রিশ হাজারের মতো লাইক পেয়েছিল। এরপরে রয়েছে ড্যান্সার আঞ্জু মানবী। তিনি ভাইরাল সুরের দ্বারা গানটি দিয়ে ইউটিউব, ফেসবুক, টিকটকে অনেকটি ড্যান্স ভিডিও তৈরি করেছেন।
কন্যা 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 রে বলবো মনে।
তিনি কন্যারে গানটি দিয়ে ড্যান্স করে ট্রেন্ডিংয়ে এনেছেন, যে কারণে টিকটকে মাত্র কয়েকদিনে one point two million views এবং বাহান্ন হাজারের মতো লাইক পেয়েছিল।
বুকে বইছে প্রেমের বন্যা রে।
এরপরে রয়েছে সাইলাস সাথী। তিনিও ভাইরাল কন্যা গানটি দিয়ে টিকটকে ড্যান্স করেছেন।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে
সাইলাস সাথী আপু ভালোই ড্যান্স করতে পারে, তার ড্যান্সের অনেকটি মিউজিক ভিডিও রয়েছে। তবে এই ভিডিওটিতে মাত্র কয়েকদিনে one point four million views এবং তেত্রিশ হাজারের মতো লাইক পেয়েছিল। এরপরে রয়েছে তিস্তা পায়েল। তিনি একটা কন্যারে গানটি দিয়ে ড্যান্স ভিডিও তৈরি করেছেন।
কন্যা কন্যা
তার এই টিকটক ভিডিওটিতে মাত্র কয়েকদিনে two point two million views এবং বাষট্টি হাজারের মতো লাইক পেয়েছিল। এরপরে রয়েছে সুমাইয়া খান। সুমাইয়ার ভিডিওটিতে মাত্র কয়েকদিনে one point seven million views এবং ষাট হাজারের মতো লাইক পেয়েছিল। এরপরে রয়েছে ইমরান মাহমুদুল, যে কিনা এবার সিঙ্গার থেকে ড্যান্সার হয়ে গেল। গানের পাশাপাশি টিকটকও ড্যান্স করে যায়। কন্যার এই গানটি দিয়ে ভাইরাল ইমরান মাহমুদুল মোটামুটি ভালোই ড্যান্স করেছেন। তার এই ড্যান্স ভিডিওটিতে মাত্র কয়েকদিনে one point three million views এবং আটচল্লিশ হাজারের মতো লাইক পেয়েছিল। এরপরে রয়েছে ক্রাশ কুইন আরশি আপু, তিনিও কন্যা গানটি দিয়ে অসাধারণ ড্যান্স ভিডিও তৈরি করেছেন। তার এই টিকটক ভিডিওটিতে মাত্র কয়েকদিনে ওয়ান মিলিয়ন ভিউজ এবং বিয়াল্লিশ হাজারের মতো লাইক পেয়েছিল। এরপরে রয়েছে সেনহা চৌধুরী, তিনিও বর্তমানে টিকটকে ভাইরাল, গানটি দিয়ে ভালোই ড্যান্স করে যাচ্ছে। কন্যার এই গানটি দিয়ে টিকটকে ড্যান্স করে মাত্র কয়েকদিনে চৌরাশি হাজারের মতো ভিউজ এবং পাঁচ হাজারের মতো লাইক পেয়েছিল। এরপরে রয়েছে সুমাইয়া মিম, মিম আপু ও কন্যার এই গানটি দিয়ে ড্যান্স করেছেন।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়।
সুমাইয়া মিমের ড্যান্স করা ভিডিওটিতে মাত্র কয়েকদিনে পাঁচশো ছত্রিশ হাজার ভিউজ এবং তেত্রিশ হাজারের মতো লাইক পেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, রাতারাতি ভাইরাল হওয়া কন্যা গানটি দিয়ে টিকটকের ড্যান্স ভিডিওগুলোর মধ্যে আপনার কাছে কোন ড্যান্স ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।